তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন ফেসবুক থেকে খুব সহজে ইনকাম জেনারেট করার জন্য, আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু চাইলে খুব সহজে এখন থেকে ফেসবুকের মধ্যে ভিডিও দেখেও কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে এই কাজটি করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিও আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং কোন কাজগুলো করলে আপনি শুধুমাত্র ফেসবুকের মধ্যে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন সেই বিষয়গুলো একদম স্টেপ বাই স্টেপ আমার মোবাইল স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এই ফেসবুকের মধ্যে ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়টি জানানোর জন্য ভিডিওটি পুরো দেখুন এবং স্টেপ বাই স্টেপ বিষয়টি শিখে নিন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো ভবিষ্যতে পাওয়ার জন্য এবং কীভাবে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করবেন সেটি জানার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা খুব সহজে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারেন। চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর সেখান থেকে আপনাদেরকে বিস্তারিত এই বিষয়গুলো দেখিয়ে দিই কিভাবে আপনারা ফেসবুকে ভিডিও দেখে ইনকাম জেনারেট করবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে ফেসবুকের যে মেন অ্যাপ্লিকেশনটি আছে, দেখুন এই যে মেন অ্যাপ্লিকেশনটি আছে, এই মেন অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এই মেন অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে ফেসবুকের যে রিলস ভিডিওগুলো আছে সেই রিলস ভিডিও আমরা যেখান থেকে দেখি আমরা এখান থেকে দেখতে পারবো, অথবা ফেসবুকের যে ভিডিও সেকশনটি আছে আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমাদের যে রিলস সেকশনটি আছে, এই যে রিলস সেকশন আছে, এই রিলস সেকশনে ক্লিক করব। রিলস সেকশনে ক্লিক করার পর এখান থেকে ভিডিও আমি সাউন্ড অফ করে দিই। দেওয়ার পর দেখুন এভাবে যখন কোনো একটি ভিডিও আসবে, সেই ভিডিও আসলে এখান থেকে 3 একটি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই 3 ডট মেনুতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই 3 ডট মেনুতে ক্লিক করার পর দেখুন এখান থেকে একটি অপশন আসছে রিমিক্স this reel. এই রিমিক্স this রিলসে আপনি যখন ক্লিক করবেন, দেখুন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি বিষয় দেখতে পাবেন। দেখুন এই পাশে আমার কিন্তু যে ভিডিওটি আছে সেই ভিডিওটি এখান থেকে চলে আসছে এবং এই পাশে দেখতে পাবেন যে ভিডিওটি আছে এই ভিডিওটি কিন্তু এখান থেকে প্লে হতে শুরু করবে যদি আপনারা এখান থেকে এই যে রেকর্ড করার যে অপশনটি আছে এই রেকর্ড করার এই অপশনটিতে ক্লিক করেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি যদি এই রেকর্ড
রেকর্ড করার এই অপশনটিতে ক্লিক করলে আপনার ভিডিওটি রেকর্ড হতে শুরু করবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার যে ভিডিওর সাথে রিমিক্স করবেন সেই ভিডিওটি শেষ না হবে ততক্ষণ কিন্তু আপনাকে এই অবস্থায় রাখতে হবে। আপনার ভিডিওটি সম্পূর্ণ শেষ হলে তারপরেই কিন্তু আপনারা এই অপশনটি পাবেন, তারপরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন।
দেখুন এখান থেকে আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন আছে এই নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। নেক্সট অপশনটি ক্লিক করার পর ভিডিওটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর দেখুন আমাদের ফেসবুক পেজ অথবা আইডির মধ্যে আমরা যখন একটি রিলস ভিডিও পাবলিশ করি তখন কিন্তু এরকম একটি অপশন আপনারা দেখতে পাবেন যে এখান থেকে আমার ভিডিওর যে টাইটেলটি হবে সেই টাইটেলটি আমরা কিন্তু এখান থেকে লিখে দিব। লিখে দেওয়ার পর এখান থেকে শেয়ার নাও যে বাটনটি আছে এখান থেকে আমরা যখন শেয়ার নাও এই বাটনটিতে ক্লিক করব তখন কিন্তু আমার এই ভিডিওটি ফেসবুকের মধ্যে পোস্ট হয়ে যাবে। আর এভাবে আপনি যখন প্রতিনিয়ত অনেক অনেক ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে শুরু করবেন, আপনার ভিডিওতে যখন হিউজ পরিমাণ ভিউজ আসবে তখন কিন্তু আপনি ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাবেন এবং ads on reels মনিটাইজেশনটি পেলে আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটি আর্নিং কিন্তু প্রতি মাসে জেনারেট করতে পারবেন। আর ads on reels মনিটাইজেশনটি পাওয়ার জন্য এখানে কিন্তু ফেসবুকের মধ্যে কোনো ক্রাইটেরিয়া নেই, আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে হবে এবং এই রিলস ভিডিওগুলোতে যখন বেশি পরিমাণে ভিউজ আসবে তখনই কেবলমাত্র আপনি ফেসবুক থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা ফেসবুকের মধ্যে ভিডিও দেখে হিউজ পরিমাণ আর্নিং প্রতি মাসে আপনারা জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।